সবাই? আশা করি ভালো আছেন। আজকের সোমবার পত্রিকা রিভিউতে হাজির হয়েছে। আজকে প্রথম আলো রিভিউ করার আগে আমরা বলে রাখি, আমাদের বোকাব একটা ব্যাচ শুরু হচ্ছে। কিছু ব্যাপার ক্লিয়ার করি। এখানে কোনো ক্লাস নেওয়া হবে না, নো ক্লাস। কারণ হচ্ছে আসলে ভোকাব আসলে ক্লাস নেওয়ার কিছু নাই। ক্লাস নিয়ে 400, 500, 1000 টাকার যে ব্যাচগুলো থ্রো করে, এটা মূলত কিছু আলোচনা করে দেয়, ঘুরে ফিরে আপনাকে মুখস্থ করতে হবে। সো এগুলো আসলে waste of money, waste of time. So আমরা হচ্ছে একটা মানে যেহেতু আবার দেখেন ভোকাবটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস ভাই, আপনাকে প্রতিদিন এটা পড়তে হবে, আবার রিভিশন দিতে হবে। আপনি পড়ে রেখে দিলে ভুলে যাবেন। সো আলটিমেটলি হচ্ছে জব পাওয়ার আগের দিন পর্যন্ত হচ্ছে আপনাকে সবগুলো পড়ে যাওয়া লাগবে, কেমন? তো এই জন্য হচ্ছে আমরা কোর্স ফি খুবই কম রাখছি, প্রায় 1.15 টাকার মতো পার ডে। 3 মাসের একসাথে ভর্তি নিচ্ছি আমরা। আর এখানে হচ্ছে আপনার প্রায় আপনার 100 টাকার মতো যাচ্ছে 3 মাসে। এবং এখানে মূলত হচ্ছে আপনার ফেনম বোকাপ কমপ্লিট করা হবে, নট পড়ায়া, এটা হচ্ছে আপনার পড়া দেওয়া হবে, পড়া নেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে, ডেইলি স্টার ভোকাব দেওয়া হবে প্রতিদিন, 1+ এর ভোকাব অংশটুকু শেষ করা হবে। এছাড়া হচ্ছে ডেইলি স্টার প্রথম আলো পত্রিকার PDF তো আপনারা পাচ্ছেনই। সাপ্তাহিক পরীক্ষা হবে একটা, এছাড়া আরও অনেকগুলো পরীক্ষা নেওয়া হবে। তো এগুলো আসলে আপনারা জানেন যে আমি যা বলি তার চেয়ে আসলে বেশি ডেলিভারি দিই, সো সব কিছু এখানে আনা হয় নাই। আর ভর্তি হওয়ার জন্য হচ্ছে বিকাশে আপনারা পে করে ওই বিকাশে আপনি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন, কিংবা আমাদের গ্রুপের আপনার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, ওইখানে আপনি নক করলে হবে। ওকে, দেখেন আজকে শুধু আমরা বাংলাদেশ পার্টটা নিয়ে এখানে আলোচনা করবো, ইন্টারন্যাশনাল পার্টটা নিয়ে আরেকটা ভিডিও আসবে। দেখেন ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়ার স্বীকৃতি, এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার, এটা গতকালকে আমরা জেনে গেছি। দেখেন জাতিসংঘের 193টা দেশের মধ্যে এখন পর্যন্ত 150টা দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল। এর মধ্যে হচ্ছে প্রথম আপনার পার্মানেন্ট মেম্বার হিসেবে কিংবা প্রথম আপনার একদম যেটাকে বলা হচ্ছে শিল্পোন্নত দেশ হিসেবে বা G7-এর সদস্য হিসেবে স্বীকৃতি দিয়েছে হচ্ছে আপনার ইউকে, এটা গুরুত্বপূর্ণ। এখন মেইন ব্যাপারটা হচ্ছে স্বীকৃতির গুরুত্ব কতটা, তো এটা একটু চিন্তা ভাবনা করবেন, এটা ঘাটতে হবে, কারণ এটা কিন্তু আপনার 47 রিটার্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যদি রিটার্নটা এই বছরই হয়ে যায়। হ্যাঁ, সো কিছু টপিকের মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখেন হেফাজতকে কাছে পেতে তৎপর হচ্ছে বিএনপি। আমরা শুধু পরীক্ষা আশাগুলো আলোচনা করবো আজকে, আজকে না এখন থেকে, এখানে তেমন কিছু নাই। দেখেন নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হলেন 385 জন শিক্ষার্থী। চাকসু যারা হচ্ছে ভাইবা দিচ্ছেন 45, তাদের জন্য হচ্ছে আপনার রাজশাহী ইউনিভার্সিটি হলে রাকসু নির্বাচন, ডিইউ হলে ডাকসু নির্বাচন, সিইউ হলে চাকসু নির্বাচন গুরুত্বপূর্ণ আর কি, ভাইবার জন্য দেখে নেবেন।
আচ্ছা, পিআর পদ্ধতি নিয়ে জানানো হচ্ছে 56% ভোটার। তো এটা স্বাভাবিক একটা ব্যাপার, মানুষ তো আর আসলে এগুলো ক্লাসে পড়ে আসে জিনিস না পিআর পদ্ধতি সম্পর্কে, বা অত বেশি পলিটিক্যাল ডিসকাশনের সুযোগ কম বাংলাদেশে। সো না জানাটা সমস্যা না, না জানলে যে সেটা ড্যামেজ সেটা এমনও না। এটা প্রচার করতে হবে, মানুষকে জানাতে হবে, আলোচনা করতে হবে, ডিসকাশন করতে হবে, যদি আপনি জানাতে চান আর কি। জানা দেখা বাদ এটা করলে আপনি কিছুই তো আর সবই বাদ, কারণ মানুষ কিছুই জানে না। প্রথম নলেজটা সবসময় মানুষের থাকে না। যে দেখেন, বিদেশি বিনিয়োগকারীরাও ভোটের অপেক্ষায়। এই যে ধরেন আপনার ইনভেস্টমেন্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা এক্সটার্নাল এনভায়রনমেন্ট হচ্ছে আপনার পলিটিক্যাল স্টেবিলিটি। পলিটিক্যাল স্টেবিলিটি ছাড়া আপনি লং টার্ম ইনভেস্টমেন্টগুলো কখনোই কোনো দেশে হয় না। তো সেক্ষেত্রে আপনি দেখবেন হচ্ছে, যেমন ধরেন হচ্ছে আপনার নেক্সট গভর্নমেন্ট কী আসবে, তার পলিসি কী হবে, ট্যাক্স হলিডে দিবে কি না, কোন সেক্টরের উপর বেশি ফোকাস করবে, এগুলো না জেনে হচ্ছে কেউ ধরেন কয়েক মিলিয়ন বা কয়েক বিলিয়ন ডলার ইনভেস্ট করবে না। সো আসামি ধরতে গিয়ে হেনস্থার শিকার হচ্ছে 3 পুলিশ সদস্য। এগুলো কিন্তু খুবই বিব্রতকর এবং খুবই অশনি সংকেত আমাদের জন্য। পুলিশকে হচ্ছে তাকে কাজ করতে দিতে হবে। পুলিশের যে ইস্যুগুলো ছিল গত আন্দোলনের সময় কিংবা গত আগের সময়টাতে, সেটা নিয়ে অলরেডি হচ্ছে সংস্কার করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, মামলা হয়েছে, চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এরপরেও যদি আপনি ব্যাপারগুলো কন্টিনিউ করতে থাকেন তাহলে তার দেশে বসবাসযোগ্য থাকবে না। পুলিশকে তাদের মতো করে কাজ করতে দিতে হবে। এখন যদি তারা কোনো খারাপ কাজ করে সেটা নিয়ে ডিসকাশন করেন, আলোচনা করেন, অলরেডি কিন্তু এটা নিয়ে স্টেপ নেওয়া হচ্ছে। সো এরপরে আপনারা যেটা করতেছেন বিভিন্ন জায়গাতে, এটা সুন্দর না এবং এটা কিন্তু আইন পরিপন্থী। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে তো উচ্ছ্বাস কেন, এটা আমরা পরে ডিসকাশন করবো, একটা ভিডিও আসবে। 6 নম্বর পেজে দেখি আমরা, এটা খুবই ভয়াবহ একটা ব্যাপার। দেখেন, আমির হামজা এমনিতেই অনেক বেশি উল্টাপাল্টা কথাবার্তা বলে। সাম্প্রতিক সময় তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে খুব বেশি একটা বাজে কথা বলছেন। উনি বলছেন হচ্ছে উনি আপনার জার্নালিজমের স্টুডেন্ট ছিল, যেটা হচ্ছে ঠা মিথ্যা কথা। কারণ হচ্ছে এটা শুরুই করে হচ্ছে 11-12 আপনার বর্ষ সমান দিয়ে শুরু করে, যেটা হচ্ছে উনি পড়ার সুযোগই নাই, কেমন। তারপরে হচ্ছে উনি বলছে সকালে উনি দেখছে হচ্ছে আবাসিক হলে মদ দিয়ে হচ্ছে আপনার কুলি করে। মানে আপনি দেখেন যে এমনিতেই সত্যি কথা বলতে স্যাড হইলেও সত্যি যে বিশ্ববিদ্যালয়গুলাকে হচ্ছে একটা জোনের মানুষজন খুবই নেগেটিভলি আপনার প্রচার করে এবং হচ্ছে বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয়ে যে মেয়েরা পড়ে তাদেরকে নিয়ে অনেক আজে বাজে কথা হয়। ইন the মিন টাইমে হচ্ছে ধরেন এরকম ইসলামিক বক্তা হিসেবে যারা পরিচিত তারা যদি হচ্ছে মিথ্যা কথা বলে, তাহলে তারা আসলে কতটুকু বক্তব্য দেওয়ার যোগ্যতা রাখে বা ইসলামিকভাবে তারা কতটুকু হচ্ছে মানে একটা মানে যারা বক্তব্য দেয় তাদেরকে নিয়ে কোনো ধরনের রুলস রেগুলেশন আছে কি না সেটা অবশ্য আমি জানি না, বাট আপনি সরাসরি হচ্ছে মিথ্যা কথা বলতে পারবেন না। এর পাশাপাশি হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে নিয়ে যেভাবে হচ্ছে আপনার আজে বাজে কথা ছড়ায়, এটা কিন্তু দেশের জন্য ভালো না। সো আমার মনে হচ্ছে এটাই শুধু প্রতিবাদ জানায় আসলে লাভ নাই। আমার মনে হচ্ছে এগুলো নিয়ে আসলে স্ট্রংলি হচ্ছে আপনার ডিসকাশন করতে হবে এবং প্রয়োজনে বিশ্ববিদ্যালয় থেকে মামলা করা যেতে পারে।
রোহিঙ্গাদের জন্য 70 কোটি ডলারের প্রকল্প নেওয়া হয়েছে, আমি আসলে এটা পড়লাম। দেখেন অর্থায়নে, বিশ্বব্যাংকের অর্থায়নে এখন প্রথম আলোর নিউজগুলো আসলে একটু কন্ট্রাডিক্টরি। আপনার অর্থায়নে বলতে ঠিক কী বোঝাচ্ছে আমি ঠিক শিওর না, কারণ আরেকটা নিউজও দেখলাম অনেক মাস আগে যে লিখছে অর্থায়নে, মাঝখানে লিখছে ঋণ আকারে। এখন ঋণ দেওয়া আর ডোনেশন দেওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ওয়ার্ল্ড ব্যাংক ডোনেশনও দেয়, ঋণও দেয়, এবং আমরা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কিন্তু প্রচুর ঋণ নেওয়া হয়েছে এই রোহিঙ্গা ইস্যুতে। শুধু অভিজাত এলাকায় কেন নীরব এলাকা, এটা ভালো একটা আর্টিকেল, মোটামুটি ভালো লাগছে। এরপরে দেখেন জাহেদুর রহমান ওনার আর্টিকেলগুলো পড়া হয় না, পড়তে ইচ্ছা করে না। সো লেবানন কি আসলেই হিজবুল্লাহকে নিরস্ত্র করতে পারবে, এটা নেক্সট ভিডিওতে আসবে, আমরা আগাই। দেখেন বড় জাহাজ আমদানিতে শর্ত সাপেক্ষে ভ্যাট ছাড়। আপনারা জানেন যে শিপিং কর্পোরেশন অনেকগুলো আপনার প্রায় 960 কোটি টাকার কিছু জাহাজ কিনতেছে, সম্ভবত সেটাকে সামনে রেখে ভ্যাট ছাড় দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার এই রেসিপ্রোকাল যে টেরিফ নিয়ে কাজ, ইউএসএ যে প্রেশারটা দিচ্ছে সেখান থেকে হচ্ছে বাংলাদেশকে হচ্ছে বাধ্য করা হচ্ছে এই জাহাজগুলো কিনতে। যদিও বাংলাদেশ কিন্তু এখন 10,000-এর বেশি ধারণ ক্ষমতার জাহাজ বানাইতে পারে, সো আমাদের কেনার প্রয়োজন ছিল না। দেখেন নিজেদের টাকা কেনা হচ্ছে, দুই জাহাজ যুক্ত হচ্ছে বিএসসিতে, বাংলাদেশ শিপিং কর্পোরেশনে। সো এটার কথা বলতেছিলাম আর কি। ইন্টারন্যাশনাল নিয়ে আমরা আলোচনা করবো, তার ছোটো করে বলে রাখি, বাগরাম ঘাঁটি নিয়ে ট্রাম্পের হুমকি এবং হচ্ছে আপনার এটা নিয়ে কিন্তু অলরেডি হচ্ছে তালেবানরা বলছে 1 ইঞ্চি মাটিও ছাড়বে না। দেখা যাক কী হয়। গাজা নগরীতে অভিযানে বিপদে পড়বেন জিম্মিরা বলেছে হামাস, এবং হচ্ছে শত্রুতা অথবা সুসম্পর্ক বেছে নিতে হবে ভারতকে বলেছে শাহবাজ শরীফ। আর তেমন কিছু না, এখানে আমরা এখানে ডিসকাশন করবো হ্যাঁ আরেকটা ভিডিওতে। তারপর দেখি আমরা ডেঙ্গুতে সর্বোচ্চ মৃত্যু এবং সংক্রমণ হচ্ছে এবং দিন দিন অবস্থা আরও খারাপ হলেও অথরিটি কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না। এছাড়া বঙ্গোপসাগরে 3 দিনে 2টা লঘুচাপের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই হচ্ছে আজকের প্রথম আলোর বাংলাদেশ অংশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।